Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে জেলায় প্রজেক্ট ম্যানেজার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে জেলা প্রজেক্ট ম্যানেজার, একটি শূন্য পদ আছে। যে কোনো সরকার কর্তৃক প্রতিষ্ঠান থেকে 1 বছর কম্পিউটার ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের আইটিই গভর্নেন্স ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে আবেদন করবেন। বয়সসীমা 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে 1 সেপ্টেম্বর 2024 তারিখ অনুযায়ী। স্যালারি দেওয়া হবে 30,500 টাকা করে। কোথা থেকে পেয়েছি বিজ্ঞপ্তিটি? bankura.gov.in এই পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে কাজের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অফলাইন বা ইমেলের মাধ্যমে। খুব সহজ পদ্ধতিতে আবেদন করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে পিডিএফ আকারে পেয়ে যাবেন। সেটি A4 পেপারে প্রিন্ট আউট করে সমস্ত কিছু তথ্য সেখানে উল্লেখ করে নির্দিষ্ট সময় দিনের মধ্যে নির্দিষ্ট স্থানে আবেদনপত্র পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এছাড়া আবেদনকারীরা বাড়িতে বসেই ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। dpmselection.bankura@gmail.com ইমেলের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। সমস্ত তথ্য জানতে অবশ্যই আপনারা সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি, অফিসিয়াল ওয়েবসাইট ফলো করবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা মাধ্যমিক বা সমমানের পরীক্ষার জন্ম শংসাপত্র, অ্যাডমিট কার্ড, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সমস্ত সেমিস্টার ভিত্তিক মার্কশিট বা বছর অনুসারে পৃথক মার্কশিট, ডিগ্রি বা অস্থায়ী পাশের শংসাপত্র, মার্কশিট এবং দশম এবং দ্বাদশ শ্রেণী পাশের শংসাপত্র, পরিচয়ের প্রমাণপত্র হিসেবে EPIC, voter card, Aadhaar card, PAN card, passport, driving licence ইত্যাদি। আবেদন ফি এখানে কিছু দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। তবুও বলবো, নোটিশটি যাচাই করে নেবেন। আবেদনের শেষ তারিখ 22শে নভেম্বর 2024। তাড়াতাড়ি আবেদন করুন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।